ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসার ফলে সিরাজগঞ্জের জমা নদীর পানি বেড়ে মাত্র 36 সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। তবে দু একদিনের মধ্যেই বিপদসীমা পার হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পানি বাড়ায় যমুনা নদীর চলাঞ্চলের ফসল প্লাবিত হয়েছে। পানি উঠতে শুরু করেছে নিচু এলাকায়। এতে ভোগান্তিতে পড়েছে বাড়িঘরে এবং ফসল। বন্যায় আতঙ্ক রয়েছে যমুনা পাড়ার লোকজন। এদিকে সিরাজগঞ্জ শহর রক্ষা হার্ড পয়েন্ট যমুনার পানি 24 ঘন্টায় 7 সেন্টিমিটার বেড়েই বিপদসীমা 36 সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী নাজমুল হক জানান, কয়েকদিনের মধ্যে ভারী বৃষ্টি উজান থেকে নেমে আসার ফলে যমুনা প্রতিদিনের মতোই পানি বাড়ছে। ফলে চলাঞ্চলের নিচু জমিগুলো তলিয়ে গেছে। যদিও পানি বিপদসীমার কাছাকাছি গেলেও অতিক্রম করা সম্ভব নেই বলে জানিয়েছেন তিনি। এদিকে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, টানা বৃষ্টিতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্ন অঞ্চল প্লাবিত হচ্ছে। ফলে আগামী 24 ঘন্টায় দেশের আর জেলার। এদিকে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, টানা বৃষ্টিতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। ফলে আগামী 24 ঘন্টায় দেশের আর জেলার দেশে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। তবে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, শনিবার আত্রাই নদীর পানি দিয়ে বিপদসীমা 30 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এছাড়া দেশে 24 ঘন্টায় দেশের অভ্যন্তরীণ চট্টগ্রাম বিভাগে এবং উজানে ত্রিপুরা প্রদেশে দেখা দিয়েছে ভারী বৃষ্টিপাত। এই অবস্থায় 72 ঘন্টায় দেশের অভ্যন্তরে সিলেট, রংপুর বিভাগের উজানে রয়েছে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে রাজশাহী বিভাগের আত্রাই ছোট ছোট যমুনা নদী। ফলে পানি সমতল স্থিতি থাকতে পারে। পাশাপাশি এইসব জেলায় নওগাঁ জেলায় সংলগ্ন সীমার উপরে অবস্থান করতে পারে, প্লাবিত হতে পারে সমুদ্র তীরবর্তী। এদিকে 2 দিন ধরে হ্রাস পেতে পারে নদীর পানি। তবে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র আরও জানিয়েছেন, গত 24 ঘন্টায় গঙ্গা নদীর পানি সমতল হ্রাস পেয়েছে। তবে এই অবস্থায় বৃদ্ধি পেতে পারে পদ্মা নদীর পানি। আগামী 5 দিন গঙ্গা নদীর পানি থাকলেও পদ্মা নদীর পানি পারে বৃদ্ধি পেতে পারে। ফলে এই সময় রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, সৈয়দপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ ও ঢাকা জেলার সংলগ্ন নিম্ন অঞ্চলগুলো সামাজিকভাবে প্লাবিত হতে পারে। Sadia Ayman, Preek News, Dhaka.